আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়েরা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেইলি ব্লগ নিয়ে। এই যে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে চলে আসছি কিচেনে। আসলে সকালের নাস্তা রেডি করব সেই জন্য। আর এদিকে আমি চাটা করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া অলমোস্ট চলে এসেছে, আর আসার সময় আমাদের জন্য গরম গরম পরোটা নিয়ে আসছে। আমি এখন চাটা করে নিব। আর জিলানো ঘুম থেকে উঠে গিয়েছে। এই যে আমার চা করা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমি এই যে দেখেন আমাদের সকালের নাস্তা রেডি করে ফেলেছি, চা আর গরম গরম পরোটা। এখন নাস্তাটা করে নিব। আর এদিকে নাস্তা করে চলে আসছি সকালের যে থালা বাসনগুলো আছে ওগুলা ধোয়ার জন্য। এখন আমি যে সকালে নাস্তা করেছি সে থালাবাটিগুলো ধুয়ে নিব। আসলে সকাল হলেই মনে হয় একটু দূরের উপরে থাকি আমরা মহিলারা। কাজ করতে করতে 2টা 3টাও বেজে যায়, তারপরও মনে হয় কাজ শেষই হয় না। আসলে সংসারের কাজ বলে কথা, যতই করি ততই কাজটা আরও বাড়ে, কমার কোনো নামই নেই। রান্না বান্না থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ সব কিছুই আমাদের মেয়েদের উপরেই, আমরাই সব কিছু দেখভাল করতে হয়। আমার যেসব গৃহিণী আপুরা প্রতিনিয়ত এভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে যায়, আসলে আমাদের সে পরিশ্রমটুকু দেখার মতো কেউই নেই। এই যে দেশের পরিস্থিতির জন্য কতই না লকডাউন গেল আর কতই সাধারণ ছুটি গেল, কিন্তু আমাদের গৃহিণীদের কোনো ছুটি নেই, কোনো সাধারণ ছুটি নেই, কোনো সাপ্তাহিক ছুটি নেই। আমরা প্রতিনিয়ত সংসারের জন্য খেটে যাচ্ছি তো যাচ্ছি। আসলে আমরা সংসারকে যখনই ভালোবেসে ফেলি তখন সংসারের কোনো কাজে আর আমাদের বিরক্ত লাগে না, কারণ এটাই আমাদের ভালোবাসার একটা জায়গা।
এই যে দেখতে পাচ্ছেন আমি সকালে থালা বাসনগুলো ধুয়ে চলে আসছি আপনাদের ভাইয়ার সাথে একটু কাজ করব। আসলে আমরা নতুন বাসায় এসেছি, এখনও টিভিটা সেটিং করা হয়নি। আর আমাদের আগে যখন আমরা বাড়িতে ছিলাম তখন টিভিটা দেওয়ালে ছিল, আর এখন টিভিটা স্ট্যান্ডে বসানো হবে, সেই জন্য আপনাদের ভাইয়া সেটিং করছিল। আর আমিও আসছি আপনাদের ভাইয়ার সাথে একটু হেল্প করার জন্য। আসলে দুইজন মিলে হাতে হাত রেখে যখন কাজ করি তখন কোনো কাজই আর বিরক্ত লাগে না। আসলে একজন স্বামী যদি তার স্ত্রীর পাশে থাকে, একজন স্ত্রী যদি তার স্বামীর পাশে থাকে, তখন একটি সংসার খুবই সুখের হয়। আর আমরা এখন চলে আসছি দেখেন দুইজন মিলেমিশে কাজ করার জন্য। এই যে আমি টিভিতে কিছু ময়লা ছিল, আপনাদের ভাইয়া বলছিল এগুলো পরিষ্কার করে দিতে, তাই আমি টিভির মধ্যে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে স্পিকারে কিছু ময়লা জমেছিল, সেগুলো আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে আজকে আপনাদের ভাইয়া সকালে এসেই আর ঘুমাইনি, কারণ টিভিটা সেটিং করতে হবে। অনেকদিন ধরে টিভিটা পড়ে আছে, আর ঘরে তো বাচ্চা আছে, টিভিটা এভাবে ফেলে রাখলে রিক্সি হয়ে যায়। তাই আজকে বললাম চলো টিভিটা একটু সেটিং করে ফেলি, যেহেতু আপনার ভাইয়া আছে তাই দুইজন মিলে একসাথে চলে আসছি টিভিটা সেটিংস করার জন্য। আর আপনার ভাইয়া তো একা একা পারবে না, একজন ধরার জন্য মানুষ লাগবে, তাই আমি চলে আসছি আপনার ভাইয়াকে হেল্প করার জন্য। আর এই যে আমরা টিভিটা সেটিংস করে চলে আসছি রান্নাঘরে। আসলে আজকে টিভিটা সেটিংস করেছি, তাই হালকা পাতলা একটা রান্নার আয়োজন করেছি, ভারী কিছু রান্না করব না। এখানে আমি মসুরের ডালটা ধুয়ে নিচ্ছিলাম। আসলে এখন যদি অন্যান্য কিছু রান্না করি তাহলে দুপুরের খাবারটা আরো লেট হয়ে যাবে। এখন অলমোস্ট 11টা বাজতেছে। এই যে আমি ডালগুলা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম কষলে কষলে। আসলে যতক্ষণ ডালের সাদা পানিটা না যায় ততক্ষণ আমি ডাল ধুতেই থাকি, আমার কাছে কেমন জানি লাগে। একদম পরিষ্কার পানি যখন বের হবে তখন আমি ডাল ধোয়াটা বন্ধ করি। আর এদিকে চলে আসছি ডিম ভাজা করার জন্য। আপনাদেরকে আগে বলেছি আজকে হালকা পাতলা একটু রান্নার আয়োজন করব, আজকে খুবই সাধারণ খাবার রেডি করব, দেখতে থাকুন। আর যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে আমি ডিমগুলা সবগুলা ভেঙে নিয়েছি একটা বাটিতে।
আসলে এভাবে ডিমটা ভাজা করলে খুবই মজা হয়। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি ভালোভাবে কষলে ভেঙে দিব, যেহেতু পেঁয়াজগুলো সফট হয়ে যায় সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে কষলে দিচ্ছিলাম পেঁয়াজগুলো। আসলে যার যতটুকু সম্ভব ততটুকুভাবে যদি পেঁয়াজগুলো কষলে দেন তাহলে দেখবেন ডিমটা খেতে খুবই মজাদার হয়। আর আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আসলে কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিই, কারণ আমার কাছে কাঁচামরিচটা একটু ভালো লাগে। আর যারা ঝাল খেতে পছন্দ করে না আপনারা চাইলে কমই দিতে পারেন। আর আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ডিমটাকে ভালোভাবে মাখিয়ে নিব কষলে কষলে। আসলে হাতে মাখা যে কোনো জিনিসই খুবই মজাদার হয়। আমার তো সব হাতে মাখা জিনিসটা খুবই ভালো লাগে। এই যে আমি দেখতে পাচ্ছেন ভালোভাবে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিলে ডিমটার মধ্যে লবণ, কাঁচামরিচ, পেঁয়াজের সব কিছু অ্যাকুরেটভাবে প্রবেশ করতে পারে, তখন খুবই মজা লাগে। ডিমটা যখন ভাজা হবে তখন খুবই একটা সুগন্ধ বের হয়। যেসব আপুরা ডিম ভাজা করেন তারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। এই যে দেখেন আমি কষলে কষলেই ভাজা করবো। এখন দেখতে পাচ্ছেন কষলে কষলে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই যে এখন চলে আসছি, আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এখন ডিমটা ছেড়ে দিয়েছি। যখন তেলটা গরম হয়ে গিয়েছে তখন আমি কিন্তু ডিমটা দিয়েছি। এখন ডিমটাকে আমি ভালোভাবে চারিদিকে একটু মেলে দিব। এখন আমি ডিমটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু মিডিয়াম টু লো আছে। আর এই দেখেন আমার ডিমটা অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে আমার ডিমটা। আর এখন আমি ডিমটাকে পিস পিস করে নিব। পিস করে নেওয়ার একটাই কারণ, একটু পরেই দেখতে পাবেন কেন আমি ডিমটাকে পিস করে নিচ্ছি আগে থেকেই। এভাবে ডিম আর ডাল যদি আপনি রান্না করেন খেতে খুবই মজাদার, আর আপনার ছেলে মেয়েরা তো খেয়ে খুবই প্রশংসা করবে। ছোট বাচ্চাদের জন্য এই আইটেমটা খুবই মজাদার। দেখতে পাচ্ছেন আমি ডিমটা পিস পিস করে নিয়েছি। আর এদিকে আমার ডালটা হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলা ডালের মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সবগুলা ডিম আমি এক এক করে ডালের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর ডিমগুলো আমি ডালের মধ্যে দিয়ে ডালটা আমি আরেকবার ব্লক তুলে নিব। তখন দেখবেন ডিমগুলা অনেকটা ফুলে উঠেছে আর খেতেও অনেক সুস্বাদু হবে। আর যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য এই রেসিপিটা খুবই পারফেক্ট হবে।
এই যে দেখতে পাচ্ছেন প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।